আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টে ব্যাপক পরিবর্তন এসেছে। এই পরিবর্তনগুলো যদি আপনি বিস্তারিত আলোচনা করতেন।
মূলত টেন ইয়ার্স লফুল রেসিডেন্সের যে রুলসটা আছে, এটা eleventh of April twenty twenty four থেকে মূলত পরিবর্তন হচ্ছে এবং এখানে আগে রুলসে ছিল, এখন এটা অ্যাপেন্ডিক্সে নিয়ে আসছে এবং অ্যাপেন্ডিক্সটার নাম এখন হচ্ছে যেটা অ্যাপেন্ডিক্স লং রেসিডেন্স। তো এটার ভিতরে চেঞ্জ যেটা আসছে, মেন চেঞ্জ যেটা আসছে সেটা হচ্ছে at the time of the application মূলত ওই অ্যাপ্লিকেন্টের should had twelve months current permission থাকতে হবে। তার মানে যখন সে অ্যাপ্লিকেশনটা করছে, তার যদি প্রিসিডিং টুয়েলভ মান্থে যাওয়া যায়, সেই টুয়েলভ মান্থে তার কিন্তু পারমিশন থাকতে হবে। এটা হচ্ছে মেন একটা পরিবর্তন আসছে, আগে কিন্তু এটা ছিল না। এরপরে যেটা আসছে যে কিছু কিছু ভিসা কিংবা কিছু বেসিসে যারা এদেশে স্টে করবে, সেই স্টে টাইমগুলো মূলত কাউন্ট হবে না। তার ভিতর প্রথম যেটা আসছে সেটা হচ্ছে যে শর্ট টার্ম স্টুডেন্ট যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ করতে আসবে, ভিজিটর হিসাবে যদি কেউ এদেশে থেকে থাকে, সেই টাইমটা কাউন্ট হবে না। এবং other grants less than twelve month, তার মানে কারোর লিভ পারমিশন যদি টুয়েলভ মান্থের নিচে হয়ে থাকে সেটা কাউন্ট হবে না। এবং সিজনাল ওয়ার্কার যারা, তাদের যে এখানে স্টে পারমিশন সেগুলো মূলত কাউন্ট হবে না। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেন্টস যে কারেন্ট পারমিশন, এইটি মূলত গ্রান্টেড যদি হয়ে থাকে before eleventh April twenty twenty ফোরে, সেই ক্ষেত্রে কিন্তু এই নতুন যে আইন ইলেভেন্থ অফ এপ্রিল থেকে কার্যকর হয়েছে সেটা তাদের জন্য অ্যাপ্লিকেবল হবে না। অতএব লাস্ট কারেন্ট পারমিশন যদি after eleventh April twenty twenty ফোরের পরে হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের জন্য মূলত এই নিউ যে লং রেসিডেন্স অ্যাপেন্ডিক্স এটাই মূলত কার্যকরী হবে। এখন আমি আসবো যে কোন কোন পিরিয়ডগুলো মূলত কার্যকরী এই টেন ইয়ার্স লফুল রেসিডেন্সের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। সেটা প্রথম হচ্ছে যে অ্যাপ্লিকেন্টের যে পারমিশন ছিল সেটা, এবং সেক্ষেত্রে এক্সেপশন যেগুলো আমি বলেছি, visitor, short term student, English language or seasonal worker কথা আমি বলেছি। এবং কেউ যদি এদেশে থাকে এবং তার যদি ইমিগ্রেশন কন্ট্রোল থেকে এক্সেমটেড হয়ে থাকে সেটাও কাউন্ট হবে। এবং যারা ইএ ন্যাশনাল হিসাবে যারা মূলত টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টির আগে, থার্টি ফার্স্ট ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টির আগে এবং যখন এবং thirty June twenty twenty four ওয়ানের আগে যারা ইইউ ন্যাশনাল কিংবা ডিপেন্ডেন্ট দেশে এক্সারসাইজ দেয়ার টিটি রাইট, তাহলে কিন্তু তাদের সেগুলো কাউন্ট হবে যেটা আগে ডিসক্রিপশনে ছিল। এবার কিছু কিছু ওভার স্টেইং টাইম আছে যেগুলো মূলত ব্রেক হয়ে যায়, তার ভিতরে রয়ে গেছে immigration bail, temporary admission, temporary release এবং টোয়েন্টি এইট ডেজের যে গ্যাপ মূলত আগে ডিসরিগার্ড করা হতো সেটা টু থাউজেন্ড সিক্সটিনের আগে সেটা এবং টু থাউজেন্ড সিক্সটিনের পরে যে যে ফোরটিন ডেজের যে ওভারস্টে ডিসরিগার্ড করা হতো সেগুলো মূলত এখন আর কাউন্ট করা হয় না। আর আরেকটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে যে অ্যাবসেন্স রিলেটেড। তো এখন ইলেভেন্থ অফ এপ্রিল থেকে বলা হচ্ছে যে কেউ যদি outside of the U K more than one eighty days in one twelve month period থাকে, তাহলেই এটা মূলত must not have been outside the U K for more than one eighty days, more than eighty one eighty days মূলত টুয়েলভ মান্থের ভিতরে দেশের বাইরে থাকতে পারবে না। এই ছিল মোটামুটি চেঞ্জগুলো। আর আরেকটা জিনিস, কিছু এক্সেপশন আছে, সেই এক্সেপশনের ভিতরে বলা হচ্ছে যে কেউ যদি কোনো অ্যাপ্লিকেন্ট যদি কোনো ইন্টারন্যাশনাল কোনো হিউম্যানিটেরিয়ান কিংবা এনভায়রনমেন্টাল ক্রাইসিসের জন্য যদি তারা অ্যাসিস্ট করতে দেশের বাইরে থাকে, তাহলে কিন্তু সেটা অ্যাবসেন্স হিসাবে কাউন্ট হবে না। সেকেন্ড যেটা আসছে যে কোনো travel disruption due to natural disaster কিংবা মিলিটারি কনফ্লিক্ট হয়ে থাকে কিংবা প্যান্ডামিক হয়ে থাকে, সেই অ্যাবসেন্টটাও কিন্তু কাউন্ট হবে না। এবং কম্পেলিং কম্প্যাশনেট সার্কামস্টেন্স যদি হয় লাইফ থ্রেটনিং ইলনেস কিংবা life threatening illness or death of a close family member, R skill ওয়ার্কাররা যদি কোনো রিসার্চের কাজে যদি তারা স্পন্সরের যদি অ্যাপ্রুভাল নিয়ে যেয়ে থাকে, তাহলেও সেগুলো অ্যাবসেন্স হিসাবে কাউন্ট হবে না। ধন্যবাদ।